আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে হুজুরে হচ্ছে মাহমুদুল হাসান, আর ভাইয়ের নাম কি?
আমার নাম মাহমুদ রানা।
মাহমুদুল হাসান, আর ভাইয়ের নাম হচ্ছে মাসুদ রানা। তো ভাইয়েরা কোথা থেকে আসছেন?
গাজীপুর।
গাজীপুর থেকে আসছেন। তো ভাইরা যে ল্যাপটপ পারচেস করছে এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে পরিচিত model HP EliteBook 840 G6, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics দিয়ে আমাদের ইউটিউবে নির্ধারিত প্রাইস দেওয়া আছে 33,500 টাকা। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, ভাইয়েরা 33,500 টাকায় হচ্ছে পারচেস করছে। তো ভাই, আপনারা কি আমাদের শপে আসার আগে অন্য কোনো শপ ভিজিট করছেন?
না ভাই।
কোনোটা দেখেন নাই। আমাদের এখানে ঠিকানা কিভাবে পাইলেন?
ইউটিউব।
ইউটিউবে। মানে কেউ কি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচে রিকমেন্ড করছে, না সরাসরি ভিডিও দেখেই চলে আসছেন ল্যাপটপ নেওয়ার জন্য?
ভিডিও দেখি।
ভিডিও দেখে চলে আসছেন। তো আমরা ইউটিউবে যেভাবে বিজ্ঞাপন করি, আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ কন্ডিশন একটু বলার চেষ্টা করি। আপনি শপে এসে দেখলেন, তো এটার সাথে কোয়ালিটি আর ভিডিওর কোয়ালিটি কতটুকু গরমিল আছে?
ফ্রেশ আছে।
ফ্রেশ আছে। তো হুজুরে যদি কিছু বলেন একটু, মানে আমাদের এখান থেকে আমাদের প্রোডাক্টের প্রাইস কিন্তু একটু বেশি, তো আপনারা সরাসরি শপে এসে কোনো জায়গায় যাচাই বাছাই না করে কিনে নিলেন। এখন প্রাইস বেশি, আসলে কি প্রোডাক্টের প্রাইস বেশি, কোয়ালিটি খারাপ, বা কোয়ালিটি ভালো প্রাইস বেশি, এটার পক্ষে বিপক্ষে?
আমরা ইউটিউবের রিভিউর সাথে বাস্তবে মিল আছে আর কি।
ইউটিউবের রিভিউর সাথে বাস্তবে মিল পাইছেন, এই জন্য আর প্রয়োজন মনে করেন না যে আরেক জায়গায় গিয়ে দেখবো, সেরকম নিয়ে নিচ্ছেন এই জন্য।
জি জি।
তো আপনার কি এই ল্যাপটপ আসলে কার, ভাইয়ের না আপনার? আপনার।
জি।
তো ভাইয়ের ল্যাপটপ নাই?
হ্যাঁ, বাইরে আছে।
আপনি কিনছেন, তো কি কাজের জন্য কিনছেন এটা?
এটা টুকটাক কাজ করার জন্য, ফ্রিল্যান্সিং।
টুকটাক কাজ করার জন্য। মানে কোথায় স্টাডি করেন আপনার? মনে হয় স্টুডেন্ট, আমার যতটুকু আইডিয়া।
আমি স্টুডেন্ট, দুজন স্টুডেন্ট, আমি
দুইজন স্টুডেন্ট।
আপনি কোথায় পড়াশোনা করেন?
আমি গৌরীপুর সরকারি কলেজ, ময়মনসিংহ।
গৌরীপুর সরকারি কলেজে, ময়মনসিংহ গৌরীপুর সরকারি কলেজে পড়াশোনা করেন। কোন ডিপার্টমেন্টে?
Social work.
Social. আর হুজুরে?
Uttara university,
উত্তর ইউনিভার্সিটিতে। যাক, হচ্ছে উত্তর ইউনিভার্সিটিতে কোন সেকশনে?
computer science and engineering.
আচ্ছা, কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করেন। তো ভাইরা হচ্ছে গাজীপুর থেকে আসছে, আমার থেকে এই প্রোডাক্টটা নিছে। তো আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি, এটা আমরা সবসময় আমাদের ইউটিউব চ্যানেলে বলার চেষ্টা করি, কারণ কোয়ালিটি যদি আমাকে মেনটেন করতে হয় সেক্ষেত্রে ডেফিনেটলি একটু প্রাইস কম বেশি হবে। যদি ডিসকোয়ালিটি হয় সেক্ষেত্রে আমরাও একদম কম দামে একদম রিজনেবল প্রাইসে দিতে পারবো। তবে আমরা সেটা চাচ্ছি না। আমরা প্রোডাক্ট ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে এমন একটা কোয়ালিটির প্রোডাক্ট দিব যেটা নিয়ে কাস্টমার ইজিলি 3 থেকে 4 বছর স্মুথলি ভাবে সেজন্য ইউজ করতে পারে এবং এই টাইমটার ভিতরে তাকে কোনো সার্ভিস সেন্টারে আনা নেওয়া করতে না হয়, মানে গুরুত্বপূর্ণ কোনো সমস্যা যেন না হয়, সেইটুকু কোয়ালিটি আমরা মেনটেন করার চেষ্টা করি। তো যার জন্যই কিন্তু ওনারা আজকে আমাদের কাছে আসছে। তো ভাইরা, আপনাদের জন্য আজকে তো আমরা যে গিফট আইটেম ছিল, একটা ব্যাগ এবং একটা ওয়্যারলেস মাউস ছিল গিফট আইটেম, ওনারা একটু এক্সচেঞ্জ করে নিছে। তো সাথে একটু আজকে cash back offer আছে। ক্যাশব্যাক অফারটা কে থ্রো করতে চান, হুজুরে না আপনি?
হুজুরে করবে। আচ্ছা ভিউয়ার্স, চলেন আমরা একটু আমাদের যে 500 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত যে ক্যাশব্যাক অফার, আমরা হুজুরকে নিয়ে যাচ্ছি, দেখি ওনারা আসলে কতটুকু কি এটা থেকে আর্ন করতে পারে। হুজুরকে আমি তিনটা স্টিক দিলাম, তো এখানে 500 থেকে 10,000 টাকা পর্যন্ত এই রতে থাকতে হবে, এই রতে থাকতে হবে, এখানে না, এই রয়ের ভিতরে, এবং 500 10,000 টাকা হচ্ছে এই রয়ের ভিতরে। তো হুজুর স্টার্ট, বিসমিল্লাহ। আচ্ছা আরেকটা দেন, আচ্ছা আরেকটা দেন। আচ্ছা তাহলে আপনি আরেকটু আগান, এই যে হ্যাঁ এই বরাবর ওই রেখায় নেন। হুজুরে পাইছে এখন এখানে 3000 টাকা, এখন এখানে আসেন।
3000।
আমার এখানে একটু ওপিনিয়ন, হ্যাঁ হুজুরে 3000 টাকা পাইছে। এখানে 500 টাকা থেকে হুজুর মোটামুটি 3000 টাকা সে ক্যাশব্যাক অফার পেয়ে গেল। তো হুজুর আপনি কিন্তু 500 টাকা থেকে এখানে 3000 টাকা ক্যাশব্যাক অফার পাইছেন। এখানে দেখা যাচ্ছে আপনি 3000 টাকা পাইছেন। 3000 টাকা পাওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
হ্যাঁ ভালো। প্রোডাক্ট যদি ফিউচারে ভালো চলে দিয়ে একটা কাস্টমার পাবো তো ইনশাল্লাহ
ইনশাল্লাহ অন্য থেকে রেকমেন্ড করবো আর কি।
রিকমেন্ড করবো। আর প্রোডাক্ট যদি তারপর যদি প্রোডাক্টের ওয়ারেন্টি পলিসির ব্যাপার আছে আপনি নিয়ে আসবেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই ওয়ারেন্টি দেবো।
সমস্যা হলে আপনি তো বলছেন যে।
তো সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের শপ ভিজিট করে প্রোডাক্ট কালেক্ট করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।